আলাইকুম। আজকে আমরা একটা প্রসেস নিয়ে কাজ দেখাবো ইনশাল্লাহ। এই প্রসেসের কাজটা যদি আপনারা দেখেন তাহলে প্রসেসটা ভালোভাবে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আমরা এই প্রসেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এবং প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো। আমরা শুরু করি কাজটা। স্লিপ জয়েন্ট মূলত স্লিপের বডির উপরে স্লিপ এইভাবে দেওয়া থাকে, প্রত্যেকটা বডির উপরে এইভাবে <clears throat> body দেওয়া থাকে, স্লিপ দেওয়া থাকে। আমরা প্রথমে বডির স্লিপ গুলাকে এখানে নিব, নেওয়ার পর স্লিপ আরমোলে প্রথমে আমরা এখানে ধরবো। প্রথম আরমোল বাম হাতে ধরতে হবে, বাম হাতে ধরার পরে ডান হাতে এটা ধরতে হবে, এই যে। তারপরে এই মাথাটা এইভাবে সামনের দিক নিয়ে যাব, নেওয়ার পরে স্লিপ এখান থেকে নিব, এই যে। নেবার পর স্লিপটা হালকা একটু টান দিয়ে নিব, এই যে মাথা থেকে একটু টান দিয়ে নিয়ে এই একটু এভাবে আগায় নিব। আগায় নেওয়ার পরে এখানে যে কাট মার্ক, এই যে কাট মার্কটা এখানে মিলাবো, এই সেন্টারে মিলাবো। যতটা কাটাকাটি ছাড়া কাজ করা যায় তত ভালো কাজের জন্য। এটা কাটার পরে বাম হাতে এটা আবার ধরবো, ধরার পরে ডান হাতে এটা এইভাবে ঘুরাবো, ঘুরানোর পরে স্লিপটা আবার এখান থেকে নিব, এই যে আবার সেম আগের নিয়মে একটু আগায় নিব। আগায় নেওয়ার পরে এখানে যে সেন্টার মার্কটা থাকবে এখানে এই শোল্ডারের সাথে মিলিয়ে দিব। এই শোল্ডার একটা হলো, এটা হলো ফ্রন্ট পার্ট, ছোট পার্টটা হলো ফ্রন্ট পার্ট, বড় পার্টটা আমরা এই যে চেলিটাকে এইভাবে ব্যাক পার্টে দিয়ে দিব। ব্যাক পার্টে দেওয়ার পরে একটু পয়েন্ট মিলাইয়া আগের নিয়মে কাজটা করব, ছোট বড় যেন না হয়, কাটাকাটি যেন না হয়। স্লিপ জয়েন্ট করা শেষ হলে আমরা কাপড়টা এখানে রেখে দিব। আবার সেম আগের নিয়মে এখানে ধরতে হবে বাম হাত দিয়ে, ডান হাতে এটা এটা এভাবে আবার এইভাবে ঘুরাবো। আমি বুঝানোর স্বার্থে আস্তে আস্তে কাজ করতেছি। এটা মার্ক মিলাবো, এই এভাবে আবার সেম আগে বাম হাতে ধরবো, ডান হাতে সামনেরটা এইভাবে ঘুরাবো, এই আগের নিয়মেই করব। এই মার্কটা এখানে মিলাবো, এই যে চেলিটা ব্যাক পার্টে দিয়ে দিবো, এটা আঙ্গুল দিয়ে এভাবে দিলেই চলে যাবে। এই যে আশা করি ভিডিওটা দেখলে অবশ্যই স্লিপ জয়েন্ট কিভাবে করতে হয়, স্লিপ জয়েন্টের সঠিক তথ্য তুলে ধরা হলো, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কেটে দেন।